বন্ধু তুমি ওগো চলার পথে যেন ভুলে যেও না আমায়।
আধারের মাঝে এত যে আলো আছে, তবু আলোর দেখা পাই না। হাজার সুখের মাঝে এত যে সুখ আছে, সুখ যে আমার সয় না। সাবাস ঈশ্বর, সাবাস। আমি যে আমার সৃষ্টির জীবনের নাটকে এক অসহায় উপকারী ভালোবাসার রূপকথার রাজ্যে প্রবেশ করার অধিকার আমার নেই। আলোর জগৎ থেকে ছুটি নিয়ে গাঢ় অন্ধকারের মাঝে আমার যে চিরনিবাস।
সমস্ত অন্ধকার দূর করে আমি তোমাকে আলোর জগতে নিয়ে যাব আবির। আবির, আবির।
কে? ও বৌদি,
বৌদি? কে বৌদি? কার বৌদি? আমি কোনো বৌদি ফৌদি নই। সেদিনের বিয়ে ছিল আমার জীবনের চরম দুর্ঘটনা, আর সেই দুর্ঘটনা ভুলে যাওয়ার জন্য তোমার দাদার পরানো সিঁদুরটাকে আমি স্মৃতি থেকে মুছে ফেলেছি।
কি বললে?
আবির, আবির, আমার এই শূন্য স্মৃতিটা শুধু তোমার হাতে রাঙা হওয়ার আশায় প্রহর করছে। আবির, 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 দাও না আবির, আমাকে একটু সিঁদুর ভিক্ষে দাও না আবির, দাও না আবির।
চুপ করো। তোমার ওই পাপ উক্তিতে সারা সারা সংসারে বিষ হয়ে উঠবে, সারা সমাজ সংসারে ঘৃণার থুৎকার ছিঁড়ে পড়বে, সারা জগতের মাঝে কলঙ্কিত হয়ে রইবে দেওর বৌদির মধুর সম্পর্ক।
তোমার সে কলঙ্ক বুকে নিয়ে আমি আজীবন থেকে যাবো আবির। আমি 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 তোমার হাত দুটো তুলে তোমাকে হাত জোড় করে অনুরোধ করছি আবির, আমি আমাকে একটু ভালোবাসা ভিক্ষে দাও না আবির, আমি আমাকে একটু ভালোবাসা ভিক্ষে দাও না আবির, একটু ভালোবাসা ভিক্ষে দাও আবির।
সরে যাও, সরে যাও, সরে যাও।
আবির, আবির,
আমার শেষ কথাটা শোনো।
আবির,
তোমার আমার অতীতের সম্পর্ক যাই হোক না কেন, আজ তুমি আমার দাদার বিবাহিতা স্ত্রী, তাই
আবির,
তাই আজ আমি তোমায় বৌদি বলে প্রণাম জানাতে পারি, কিন্তু প্রেমিকা ভেবে ভালোবাসতে পারি না, কখনো না, কখনো।
আমি শোনো, আমি শোনো, আমি শোনো, আবির কাপুরুষ, ভীরু, দুর্বল, অন্ধ বলে তুমি এতই দুর্বল, একটা নারীর ভালোবাসা গ্রহণ করার মতো হৃদয় তোমার নেই আবির চৌধুরী। না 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 না, এইবার তোমাদের সংসারে আমি প্রতিশোধের আগুন জ্বালিয়ে দেবো, আগুন।
আর সেই আগুনে ছারখার হয়ে যাবে আদর্শ চৌধুরী সোনার সংসার। আবির চৌধুরী, এতদিন তোমার জন্য আমার অন্তরে আমি যে ভালোবাসা জমিয়ে রেখেছিলাম, এইবার সে ভালোবাসার পরিবর্তে আমি সমাজের বুকে ছড়িয়ে দেবো ঘৃণা।
ঘৃণাটাও আমার জীবনে একটা চরম প্রাপ্তি।
কল্লোল, কল্লোল,
এ কি তোমার চোখে জল? তুমি কাঁদছো ডার্লিং?
এই কল্লোল, কল্লোল, তুমি আমাকে খুব ভালোবাসো তাই না কল্লোল?
শুধু ভালোবাসি নয় তুফানি, আমার জীবনে সবচেয়ে ভালোবাসার প্রাপ্তি হলো শুধু তুমি।
কল্লোল,
তাই তো আমি বহুবার তোমার হৃদয়ে প্রবেশ করতে গিয়েও উপেক্ষিত হয়ে ফিরে এসেছি। তখন তুমি ওই আবিরের প্রেমে দিশাহারা হয়ে চলে।
দিশা আমার কেটে গেছে কল্লোল, দিশা আমার কেটে গেছে। ওই ওই আবির, ওই কাপুরুষ আবির আমার ভালোবাসাকে দুপাই মারিয়ে ডিনাই করে চলে গেছে। আরে বুড়ো আদর্শবান আদর্শ চৌধুরী আমার দাদার সঙ্গে যুক্তি করে আমার জীবনটাকে একেবারে শেষ করে দিয়েছে। তাই ওদের উপর প্রতিশোধ নিতে এবার ওদের সংসারটাকে আমি শেষ করে দিতে চাই, শেষ করে দিতে চাই।
আমি সবসময় তোমার পাশে আছি তুফানি। এখন বলো আমায় কি করতে হবে?
শোনো কল্লোল, আগামী 19শে ফাল্গুন আমার দাদার সঙ্গে প্রতিমার বিয়ের দিন ঠিক হয়েছে। যেমন করে হোক বিয়েটাকে তোমাকে ভেঙে ফেলতে হবে।
শুধু বিয়েটাই ভাঙবো না তুফানি, আমি এমন চাল চালবো যে চালে মাথায় ওই আদর্শ চৌধুরী ওই একমাত্র মেয়ে প্রতিমা লগ্ন নষ্ট হয়ে আজীবন চোখের জল ফেলবে।
কল্লোল,
আর তার ঘৃণায় তোমার দাদা সাগর হয়তো এই দেশ ছেড়ে পালিয়ে যাবে।
তা যদি তুমি পারো
তাহলে তুমি তোমার কাজের পুরস্কার স্বরূপ পাবে
তুফানির হৃদয় উজাড় করা ভালোবাসা।
ভালোবাসা বলছো, বলো।
শুধু ভালোবাসি নয়, একদিন না একদিন আমি তোমাকে আপন করে কাছে টেনে নেব,
হ্যাঁ হ্যাঁ, আর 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 সেই সঙ্গে
সেই সঙ্গে কেড়ে নেব ওই আদর্শ আবির চৌধুরী সমস্ত সম্পত্তি।
কিন্তু কিন্তু কিভাবে কল্লোল, কিভাবে ওদের সমস্ত সম্পত্তি তুমি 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 আমার নামে লিখে দেবে?
তোমার নামে লিখে দেব।
আমার নামে লিখে দেবে? কিন্তু কিভাবে অসম্ভবকে তুমি সম্ভব করবে?
ওই অসম্ভবকে সম্ভব করার মূল অস্ত্র হলো ওই নকল আকাশ চৌধুরী।
কি চৌধুরী মানে?
হ্যাঁ তুফানি,
হ্যাঁ,
ওই আসল আকাশের সঙ্গে নকল আকাশের হুবহু অদ্ভুত মিল। তাই আমি ওই নকল আকাশকে আসল আকাশ সাজিয়ে এ বাড়িতে রাখবো,
তারপর তারপর
একেবারে সচল করে দেবো।
একই সানাই কেমন, সানাই কেমন বিষাদের সুর বাজছে কেন? সবাই বলে বিয়ের সানাই নাকি মধুর সানাই হয়, তবে আমার বিয়ের সাথে আমার বিষাদের সুর বাজছে কেন? ও বুঝেছি বুঝেছি, পর্দার জন্য সকাল থেকে মনটা খুব খারাপ লাগছিল বলে তাই এরকম মনে হচ্ছে। সত্যি সত্যি আজ যদি বর্দা বেঁচে থাকতো তাহলে কত ধুমধাম করে আমার বিয়ে দিত। তাই তো।
তাই বুঝি তোর ছোটদার ওপর এত অভিমান।
ছোটদা, ছোটদা, ছোটদা,
এই পাগলি, কাঁদছিস কেন রে? আজকে দিনে কি কাঁদতে আছে? দেখি দেখি, বাহ বাবা, কি সুন্দর মানিয়েছে তো, আজ তোকে ভারী সুন্দর লাগছে রে।
ভারী সুন্দর মানে? এই ছোটদা, তুই তো দেখতে পাস না, তাহলে আমি কেমন করতে জানলি আমাকে সুন্দর বানিয়েছে? বল, বল।
এই না না, এই মানে চোখ দুটো অন্ধ হলো, অন্তরটা তো আর অন্ধ নয় রে পাগলি। সেই অন্তরের দৃষ্টি দিয়ে তোর সাইটাকে আমি কল্পনা করলাম।
ছোটদা, আমি বলছি কি, এবার তুই একটা বিয়ে কর ছোটদা।
তোদের সেদিনের সেই আবিরের অনুরাগী রংটা আজ ফিকে হয়ে গেছে রে প্রতিভা। আমার হৃদয়ের উদ্যানের ভালোবাসার কুড়িটা ফোটার আগেই মাটিতে ঝরে পড়েছে, তপ্ত হয়ে গেছে আমার মন পাপিয়ার কুরদার।
ছোটদা,
তাই তো এই অন্ধ আবিরের কাছে বিয়েটা স্বপ্ন দেখার এক অবাস্তব কল্পনা।
ছোটদা, ছোটদা,
বাবু, আপনি এখন ভেতরে কথা বলছেন, ওদিকে বর এসে গেছে, ওদিকে বৃদ্ধ মেসোমশাই একদিক একা সব কাজ সামলাতে পারছে না। অন্ধ বলে কি আপনি অতিথিকে আপ্যায়ন করতে পারবেন না?
সরি সরি কল্লোল বাবু, আমি এক্ষুনি যাচ্ছি। বৌদির গেস হয়ে আপনি যেভাবে আমাদের সহযোগিতা করেছেন তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই বেশে কি সুন্দরী না লাগছে তোমার। আজ যদি আকাশ বাবু থাকতেন,
কল্লোল বাবু,
নাই বা কোনোদিন পেলি, আমি তো আছি রে বোন।
বোন, আমাকে আপনি বোন বলে ডাকলেন?
হ্যাঁ ডাকলাম। আর কেন ডাকলাম জানিস? তোর মতো আমারও একটা ফুটফুটে বোন ছিল। 10 বছর আগে ওই সেই কাল রাতে সাপের কামড়ে সে যদি আজ বেঁচে থাকতো হয়তো তোর বয়সী হতো। তাই তো তোকে দেখে হঠাৎ আমার তুই আমাকে দাদা বলে ডাকতে পারিস না। আজ থেকে না হয় আকাশ বাবু মনে করি আমাকে দাদা বলে ডাক একবার। ভীষণ যন্ত্রণা, বুকটার ভেতর ভীষণ যন্ত্রণা। প্রিয়তমা, বিয়ের পর আমার ভালোবাসা কি এমনি করেই থাকবে? তোমাকে আমি এমনি করে
এত দুষ্পর্ধা তোমার, তুমি কিনা আমারই বাগদত্তাকে বুকে জড়িয়ে ধরে।
বাগদত্তা শুধু আপনার একাই নয়, প্রথমে একদিন বাগদত্তা আমারও ছিল। বিশ্বাস করুন, ও আমায় ভীষণ ভালোবাসতো। সব ভালোবাসা কি সার্থক হয় ঠাকুর বাবু? তাই তো আমার যত কষ্ট হলো, আজ থেকে না হয় আমার প্রতিমাকে আপনার হাতে তুলে দিয়ে যাচ্ছি।
Get out, get out from here! এই মুহূর্তে তুমি আমার সামনে থেকে চলে যাও।
যাচ্ছি সাগর বাবু, যাচ্ছি। আমার প্রতিমাকে আপনার কাছে আমি রেখে যাচ্ছি। দেখবেন ও যেন কোনো কষ্ট না পায়। ও যদি কষ্ট পায় আমি যে মরেও শান্তি পাবো না।
প্রতিমা, প্রিয়তমা, আমি চিরদিনের মতো তোমার জীবন থেকে হারিয়ে যাচ্ছি। তুমি ওই সাগর বাবুকে নিয়ে সুখে থেকো, তুমি সাগর বাবুকে নিয়ে সুখে থেকো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয়। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারি, আজ হয়তো এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখা শেষ দেখা নয় তো।
বিশ্বাসঘাতিনী, এতই যদি তোমাদের প্রাণ ঢালা ভালোবাসা, তাহলে আমায় নিয়ে মিথ্যে ভালোবাসা নাটক সাজালে কেন? জবাব দাও, তুমি জবাব দাও কলঙ্কিনী, জবাব দাও। কি জবাব আর দেবেই তুমি? তোমার গোপন অভিসারের দৃশ্য গেছে আজ আমার কাছে পরিষ্কার হয়ে গেছে।
তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, তুমি যা দেখলে সবাই কলম কলম সমাজের ষড়যন্ত্র। তুমি বিশ্বাস করো, আমি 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 তোমার মাঝে বলছি, আমি তোমার মাঝে বলছি।
দূর হও কলঙ্কিনী।
এই যে বাবা সাগর, লগ্ন পড়ে গেছে, তাই পুরোহিত মশাই বললেন বিয়ের আয়োজন করতে।
না, এ বিয়ে হবে না।
তুমি কি বলছো বাবা সাগর?
ঠিকই বলছি, ওই প্রতিমার মতো দুশ্চরিত্রা মেয়ের সঙ্গে কখনোই কখনোই আমার বিয়ে হতে পারে না।
দুশ্চরিত্রা? আমি তো তোমার কথা কিছু বুঝতে পারছি না বাবা।
আর বোঝারও কোনো প্রয়োজন নেই, বরং আমার একটা কথা আপনি মন দিয়ে শুনুন। আপনার মেয়েকে যদি সুখী করতে চান তাহলে ওই কল্লোল সামন্তর সঙ্গে আপনার মেয়ের বিয়েটা দিয়ে দিন।
কেন কেন সাগর, কেন তুমি তুমি হঠাৎ এ কথা বলছো কেন সাগর?
বলছি কারণ আপনার মেয়ে প্রতিমা এই সাগরের চেয়ে তাকে অনেক অনেক বেশি ভালোবাসে।
সাগর, তুমি কি বললে?
মিথ্যে কথা, আমার প্রতিমা এরকম কাজ করতে পারে না। কারো ওপর চক্রান্ত বিশ্বাস করে তুমি আমার প্রতিমাকে ভুল বলছো বাবা। ও এরকম নয় বাবা, এ কিছু করতে পারে না।
পারে নয় মেসোমশাই, পেরেছি। আমার মতো আপনিও যদি নিজের চোখে দেখতেন তাহলে সমস্ত মিথ্যেকে অবিশ্বাস করে আপনি হয়তো আমার চেয়ে উঁচু গলায় চিৎকার করে বলতেন, সত্যি সত্যি সত্যি।
সাগর,
সাগর কারো উচ্ছিষ্টকে গ্রহণ করে নিজের জীবনকে সে কলঙ্কিত করবে না। তাই সে তার অনেক স্বপ্নের ফুল দিয়ে গাঁথা সুখের মালাটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়ে আজ থেকে হারিয়ে যাবে হতাশার অন্ধকারে, অন্ধকারে।
সাগর,
এত বড় আকাশ তলে জীবন কেনে ছোট, পিরিতি ফুল বড় বৃক্ষে ধরবে জেনে ফটো। এত বড় আকাশ তলে জীবন কেনে ছোট, পিরিতি ফুল মন বৃক্ষে ধরবে জেনে ফটো। সংসারে কে যে আপন আমি যে হয় দুঃখের কথা কারে বলিয়া, এমন করে ছিড়লে কেন একবার আশার পাত? ও দাস বাবু নেই তো বাউলা।
তোরা যাস না সুজন, তোরা যাস না। তোরা যদি সবাই এইভাবে চলে যাস আমার প্রতিমার কি হবে? আমার প্রতিমা যে লগ্ন অবস্থা হবে।
না বাবা, না, না, না বাবা, লগ্ন থেকে মুক্তি পেতে আত্মহত্যাই, আত্মহত্যাই আমার একমাত্র পথ।
চুপ কর মা, তুই চুপ কর। সাগর তোকে ভুল বুঝে চলে
আমি তোর জীবনে
একরকম সাইজ রাখবি, আর এই ক্যামেরাটাকে দেখ স্টেজের ঠিক সমান রাখতে হবে, বুঝতে পারলি?
অভিশাপ লাগতে দেব না। রাতে যেখান থেকে যেমন করেই হোক আমি যে কোনো ভালো পাত্র দেখে আমি তোর বিয়ে দেবো।
তাহলে ভালো লাগবে।
না না বাবা না, সংসার করার স্বাদ আমার মিটে গেছে। তাই তো এই অভিশপ্ত লগ্ন বস্ত্র থেকে চিরতরে মুক্তি দিতে আমি নিজে আত্মহত্যা করে চললাম।
ভালো করে ধর, সোজা বস, আগে সোজা বস, আগে এই আর বাড়াবি নি, বাড়াবি নি।
এমন সুন্দর মালাটা কি মাটিতে পড়া? না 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 না, এটা বড়, এটা বড় তোমার গলাতেই থাক।
কে তুমি বাবা? এমন দেবদূতের মতো উদয় হয়ে তুমি আমার মেয়েকে লগ্নভ্রষ্টের হাত থেকে উদ্ধার করলে।
উদ্ধার? না না, তা কেন হবে? ওই মালাটা যাতে নষ্ট না হয় সেই জন্যই তো মালাটা ওর গলায় পরিয়ে দিলাম।
কি তোমার পরিচয়?
পাগল
পাগল?
না না, বিশ্বাস করুন, আমি কিন্তু সত্যিকারের পাগল নই। ওই ওরা আমার হাতে পায়ে বেড়ি লাগিয়ে জোর করে পাগল সাজিয়ে রেখেছি। এই তাকে সুযোগ পেয়ে আজ আমি পালিয়ে এসেছি। যে যেতে যেতে দেখলাম একটা বাড়িতে কত রোগ হচ্ছে, মিষ্টি সুরে সানাই যাচ্ছে। লোকে জিজ্ঞাসা করে জানতে পারলাম ওই বাড়িতে আমি নিয়ে এসেছি। অনেকদিন পেট ভরে খাইনি তো,
চলে যান, এই মুহূর্তে এখান থেকে চলে যান বলছি, যান, চলে যান।
চলে যাবো। এত আশা নিয়ে এসো দুটো খেতে পাবো না। বেশ বেশ বেশ, তাই চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি।
দাঁড়াও বাবা, আর তো তোমার যাওয়া হবে না। আমার মেয়ের গলায় মালা দিয়ে তুমি যে ওর অর্ধেক সুখ দুঃখের ভাগিদার হয়ে গেছো বাবা। তাই তোমার কাছে আমার অনুরোধ,
বাবা,
তুমি তুমি আমার মেয়েকে বিয়ে করো বাবা।
বিয়ে? না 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 না, তা কি করে হবে? তার চেয়ে আপনারা, আচ্ছা বিয়ে করলে আপনারা আমার পেট ভরে খেতে দেবেন তো?
হ্যাঁ বাবা, আমরা তোমায় পেট ভরে খেতে দেব।
তাহলে আমি বিয়ে করতে রাজি।
বাবা, না বাবা না, তুমি এখান থেকে চলে যেতে পারো। দরকার হলে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো।
না রে মা, না, তুই অমত করিস না রে মা। এই আদর্শ চৌধুরী কর্তব্যের তরিটাকে অকালে ডোবানোর যে চক্রান্ত চলছে, সেই চক্রান্তকে ভেদ করে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে চাই। এর পরিচয় যাই হোক, আমি জানি এ কোনো ঈশ্বর প্রেরিত দূত, তাই ওর হাতে সমর্পণ করলাম তোর সুখ দুঃখ আর জীবনের ভার।
শালা পাগলা ছোট বাবুটা কাল রাতে বাড়ি থেকে পালিয়ে স্যারের মেজাজটা যেন বিগড়ে গেছে। সারা বাড়ি যেন তন্ন তন্ন করে তৎপর শুরু করেছে। এই সময় স্যারের সামনে গেলে তাকে গুলি করে মারবো, সব কটা শুয়ারের মার্কাটাকে গুলি করে মারবো। এই শুয়ার, কাল কোথায় গিয়েছিলি? কেমন করে ছেলেটা রাত্রে বাড়ি থেকে পালিয়ে গেছে? বল, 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 বল। বিশ্বাস করুন স্যার, বিশ্বাস করুন, কাল আমি সারা রাত ছোট বাবুর বাড়ির সামনে আমি পাহারায় ছিলাম, কিন্তু মাঝরাতে একটু হয়তো ঘুমিয়ে পড়েছিলাম। আর সেই সুযোগই হয়তো ছোট বাবু বাড়ি থেকে পালিয়ে গেছে।
এই শুয়ার,
তাহলে
পলাইতে না যদি খুঁজে আনতে পারি
লাগবে।
তোকে আমি গুলি করে মারবো।
হারাবে না স্যার, হারাবে না। যেখান থেকে যেমন পারি হোক আমি ছোট বাবুকে খুঁজে নিয়ে আসবো।
তোকে আমি 24 ঘন্টার সময় দিলাম, সেখান থেকে যেমন করি হোক খুঁজে আনতেই হবে।
আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আর চিন্তা করতে হবে না।
আর চিন্তা করতে হবে না হালদার মশাই। কি তুই এই হালদার মশাই, আপনার ছেলে একেবারে নাকি? আপনার এত বলুন কেন? আপনি তখন মরণ ডালা সাজিয়ে বসে থাকবেন। আমি।